আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা। আর আজকে না কালকে ছাদে এসেছিলাম চালকুমড়া কাটতে। তো এসে দেখি আমার সাজনা গাছের নিচে ঠিক বকুল কিংবা শিউলি ফুলের মতো পড়ে আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর টুপটুপ করে কিন্তু ফুল পড়তেই আছে, এত ফুল ঝরে যাচ্ছে। যাই হোক, আমার রিজিকে যা আছে আমি কিন্তু তাই পাবো। আমি আর কোনো কিছু ইউজ করবো না ফুল টিকে রাখার জন্যে। তো আপনাদের কিছু কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আমার কিন্তু সময়টা ফুরিয়ে আসছে, মানে ইউটিউবের যাত্রাটা এক বছর হতে আর খুব অল্প সময় বাকি আছে, 1-1.5 মাস মতো, তাহলেই কিন্তু আমার ওয়াচ টাইম কাটা শুরু হয়ে যাবে। তো প্লিজ আপনারা আমার যত হচ্ছে ইউটিউব ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। আর হচ্ছে পুরো ভিডিওগুলি দেখবেন যাতে আমার ওয়াচ টাইমটা বেড়ে যায়। এখন যদি আমার ওয়াচ টাইম না হয় এক বছরের ভিতরে, তাহলে কিন্তু আমার অনেকটা পিছিয়ে যাব আমি। আর এই যে দেখেন, আমার ছাদের কথায় আসি, যে কয়েকদিন আগে ফুলগুলি পরাগায়ন করেছিলাম, এখন কিন্তু এই ফুলগুলি ছিঁড়ে ফেলার সময় এসেছে। আর আমি কিভাবে ছিঁড়ছি আপনারা এটা খুব ভালো করে লক্ষ্য করুন। এতে হচ্ছে কোনো রোগাক্রান্ত হবে না যদি ফুলটা ছিঁড়ে ফেলি, আর না ছিঁড়লেও কোনো সমস্যা নেই, তবে ছিঁড়ে ফেলাই ভালো। বলা তো যায় না কখন কোন সমস্যা হচ্ছে ধরে যায়, মানে সময় গাছের ফল নষ্ট হয়ে যায়। তো এই রিস্ক না নিয়ে আমরা 2-3 দিন পরে কিন্তু এভাবে ছিঁড়ে ফেলবো। আর এই যে দেখেন মাঝের যেই পরাগদণ্ডটা, এটা কিন্তু আমি ছিঁড়ে ফেলিনি, এটা কিন্তু মাঝখানেই রেখে দিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন এটা হচ্ছে রেখে দেওয়ার, এতে কিন্তু ফলের আকার বড় হয়। আর যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে কিন্তু ফলের আকার ছোট হবে। আমি কিভাবে ছিঁড়ছি দেখেন, একটু এদিক ওদিক নাড়িয়ে তারপরে ফুলটা ছিঁড়ে, যেন মাঝের অংশটা না ছিঁড়ে এভাবে করে ছিঁড়ে ফেলছি। আপনারাও চেষ্টা করবেন, খুব সহজেই চলে আসে, তবে চেষ্টা করবেন মাঝের অংশটা যেন না খুলে যায়। অনেকটা দেখা যায় জন্মের পর যেই বাচ্চা হওয়ার পরে নাড়িটা থাকে ঠিক এমনটা, আমার কাছে কিন্তু এমনটাই মনে হয়। আর ছাদে এই জায়গাটাতে বেশ পানি জমে, এজন্যে আমি ঝাড়ু দিয়ে পানিগুলি ফেলে দিব। আর একটু ঝাড়ু দিব, একটু ময়লা ময়লা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, গাছের ফুল পাতা এগুলোতে পড়ছেই, এতে কিন্তু আরও শ্যাওলা জমে যাচ্ছে। তো আজকে চাল কুমড়া কাটতে এসেছি, আজকে একটাই সবজি হারভেস্ট করব। ওর বাবাকে বলেছিলাম পুঁই শাক কাটার কথা, তো ওর বাবা না করেছে, এই জন্যে আমি আজকে শুধু চাল কুমড়াটাই কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার কাছে মাশাআল্লাহ কিন্তু ভালোই চাল কুমড়া খেলাম এবার। টবের গাছ হলে কি হবে, ভালোই হয়েছে, একসাথে দুইটা তিনটা করে একটা গাছে। তো আলহামদুলিল্লাহ একদম বাজারের মতো টাটকা ফ্রেশ, না আমার গাছের একদম টাটকা ফ্রেশ, বাজারের মতো দেখতে সাইজটাও। তো এটার মূল্য নির্ধারণ নাই করি, হচ্ছে বাজারে কিনতে গেলে কী দাম হবে জানি না, তবে মূল্য আমার কাছে অনেক, কারণ আমি এটা নিজে হাতে করেছি, নিজে পরিশ্রম করে। আর এখানে যে একটা আছে, এটা এবার দ্রুত বড় হবে। আর কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পুঁই শাকের বীজ রোপণ করেছি, সেই পুঁই শাক না সরি ছিম গাছ। তো ছিমের বীজগুলি কিন্তু বের হচ্ছে, এখানে দুটা বের হয়েছে, অন্য টবেও বের হয়েছে।